মম, কি রান্না করছো তুমি? এত সুন্দর স্মেল আসছে, chicken pakora, chicken pakora.
Because আমি আজকে চিলি চিকেন বানাচ্ছি। আজকে দুপুরের লাঞ্চটা আমাদের খুব ইয়াম্মি।
চিলি চিকেনের সঙ্গে কি রুটি?
একটা ট্রায়াল চলছে, ট্রায়াল, because একটা খুব তাড়াতাড়ি একটা তোমাদের অ্যানাউন্সমেন্ট করতে চলেছি আমি, তারই ট্রায়াল চলছে।
হ্যাঁ, একটু প্ল্যানিং চলছে।
তো আজকে দুপুরে লাঞ্চে আমাদের আছে chilli chicken with egg fried rice.
আর আমি একটা নিতে পারি
No thanks. এত আগে আগে করতাম না, গরম গরম বানাতাম।
প্লিজ?
এই মেয়ে পিছনে সর, পিছনে সর একটু, মেয়ে যাবে পরীক্ষা দিতে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। খাবার টাইম আমরা গরম করে দেবো মাইক্রোওভেনে।
আজকে আমার লাস্ট পরীক্ষা, সেই জন্য মা আজকে বানিয়ে দিচ্ছে আমাকে, তাই তো?
না সেটা নয়, because ওই তো বললাম একটা অ্যানাউন্সমেন্ট আছে, তো সেটারই ট্রায়াল চলছে।
হ্যাঁ, ট্রায়াল চলছে, প্ল্যানিং চলছে, সব চলছে।
বলবো তোমাদের রানীগঞ্জবাসীদের জন্য একটা গুড নিউজ আমি আনতে চলেছি, সেটা আমি তোমার
মার সঙ্গে দেখা করার সুযোগ।
না তো ওই সমস্ত দেখা করা মানে কি, আমি কে এমন, হু অ্যাম I, এমন কিছু না। তোমাদের ভালোবাসা যেটা পাওয়া যায় ওটাই এনাফ।
সবার মুনমুন্দি মুন্দি, ওটার কথা বলছি।
তো এখন চিকেন পকোড়াটা হচ্ছে, আর রাইসটা আমি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। এই দেখো এক গামলা ভাত এই যে ঠান্ডা করতে দিয়েছি, অনেকক্ষণ করেছি। একটু ঠান্ডা হলে কি হয়, এই ফ্রাইড রাইস এগুলো ভালো হয়, গরম গরম ভাতে হয় না, চিটে যায়। আর আমার ছোনটা তো সব সময় খালি চেঁচাতে থাকে, সব সময় খালি চেঁচাতে থাকে। তো খুব তাড়াতাড়ি একটা তোমাদের কাছে ওই বললাম অ্যানাউন্স করব, ভালো একটা কিছু প্ল্যান করেছি, জানি না কতটা সাকসেস হবে কি না।
টাকা
হয়তো অনেক রকম নেগেটিভ কমেন্টও তোমরা করবে অনেকে, কিন্তু কিছু করার নেই, হচ্ছে না, আর করতে হবে। সৎভাবে খাওয়াটা কোনো ক্রাইম নয়, অসৎভাবে না খেলেই হলো। তো সেটার জন্য তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। পকোড়াগুলো সব হয়ে গেল, এবার একটু রসুন, একটু কাঁচা লঙ্কা, আর এই যে ভেজেছিল লাভ দিচ্ছিস কেন তুই?
আমার ঠিকই আছে, আমি না
তুই কি দেখো এগুলো মোটামুটি একটা ভাজা হয়ে গেছে কোনো একরকম আর কি। এবারে দিয়ে দিলাম আমি শেজওয়ান, যেটা ছাড়া আমার কোনো চাইনিজ রেসিপি কমপ্লিট হয় না। অ্যান্ড অনেকটা কেচাপ, অনেকটা অনেকটা।
তো
আর দিয়ে দিলাম আমি, দেবো না, আর দিয়ে দিলাম সয়া সস।
একটাও কিন্তু মা কোনো পকোড়া দেয় নাই আমাদেরকে।
আর আমি এই হাত দিবি না। আর দিয়ে দিলাম দেখো ব্ল্যাক পেপার। চিকেনটা দেখো অ্যাড করে দিয়েছি। আজকে কালারটা একদম সুন্দর, সয়া সসটা একটু বেশি দিয়েছি। এবারে জল দিয়ে দেবো।
একটু গ্রেভি গ্রেভি থাকবে, কর্নফ্লাওয়ারটা গুলে দেবো, ব্যাস কমপ্লিট, রেডি হয়ে গেল চিলি চিকেন। একদম কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি গুলে, একটু ঝোল ঝোল থাকুক। এবারে ফ্রাইড রাইসটা বানিয়ে নেবো। ফ্রাইড রাইসও আমার দেখো একদম কমপ্লিট, এগ ফ্রাইড রাইস। একটু সয়া সস দিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা তো দিয়েছি তেলে, আর ডিমটা ভুজি করে রেখেছিলাম। সিম্পল, বেশি একদম ভজঘট না, অয়েলও নেই বেশি, দেখতেই পাচ্ছ আমি বেশি তেল দিইনি বলতে গেলে। রেডি হয়ে গেছে। এখন তো খাবো না, খাওয়া খেতে দেরি আছে, এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। খাওয়ার টাইমে একটু গরম করে দেবো, ব্যাস হয়ে যাবে।